অবশেষে মা আর বেটি মিলে বাড়ি ছেড়ে চলে গেল, হামাকেরে কার কেউ থাকবার দিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলি? আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে সেটা। কথা হচ্ছে আমার মনটা এত ঘুরবার মন চাই কৃষক, এত অস্থিরতা কৃষক আমাক লাগে কন্ত, খালি মনটা চাই একটু না ঘুরি একটু না ঘুরি। খালি কি ফাপড় হামাকি লাগে আর কাকু কি লাগে না? বাপ রে বাপ, এত ফাপড় লাগলে কি হবে নাকি? না পারে একটা সিদ্ধান্ত নিয়েই নিলাম আমি। সিদ্ধান্ত হচ্ছে আমি এক জায়গায় ঘুরবার যাবো, যামু তো যামু, অনেক দূর ঘুরবার যামু। যেই কথা সেই কাজ, আগের দিন সিদ্ধান্ত লিছি, পরের দিন চলে যাচ্ছি। আপনারা আবার কবেন নি আমি কুটি ঘুরবার গেছি। আমি আমি ঘুরবার গেছি সৈয়দপুর, ভাসুরের বাড়ি ঘুরবার গেছি। আসলে আমাকে রে দূরে কুটিও আত্মীয় স্বজনের বাড়ি নাই, তাই দূরে কোথাও ঘোরা হয়ও না। এই একটা আত্মীয়র বাড়ি এনা দূরে, সেই জন্য ভাবনু যে এনা দূরে কুটি থেকে এনা ঘুরে আসি, মনটা এনা ফ্রেশ করে আনি। যেই কথা সেই কাজ, হামাক মনে হচ্ছে যে আমার সেই ফাপড় লাগছে, হামাক এখন ঘুরবার যাওয়াই লাগবি, না ঘুরবার গেলে আমার জান জীবন সব বের হয়ে যাচ্ছে। সেই জন্য একদিন আগে ভাবছি, পরের দিন আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেল, হাত মুখ ধুয়ে আল্লাহর রাস্তায় বাড়ির থেকে বের হয়েছি। খাওয়া দাওয়ার নামে কোনো নাম নাই, আমি বের হয়ে পড়ছি, এখন আমার ঘুরবার যাওয়া লাগবে। আর আমার এক বেটি, বাপরে বাপ, রাস্তার মধ্যে বাড়ালে এটা ওটা খাওয়াই লাগবে। কেরে বেটি চল, তোর কোনটা খাওয়া হবি কোনটা খাওয়া হবি না সেটা তো বুঝবো, সেটা যদি না কিনে দেয় হসে কাম, সেটাই ওক দেওয়া লাগবে, সেটাই ওক কিনে লাগবে। মিসাই পঞ্চাশ টাকা দিয়ে জিনিস কিনে একবার তো খাবার পারলই না, মিসাই কিনবি যে তুই লিবি লিয়ে ওটা খাবি, তো খাবার তো পারলই না, মিসাই আমার পঞ্চাশ টাকাটা নষ্ট। যাই হোক, এটা কিন্তু আরশির প্রথম বাস জার্নি ছিল। আমার বেটি জন্মের পর থেকে বাসে তোটেনি, দূরে কুটি যায়ও নি, এটাই ওর প্রথম বাস জার্নি আসিল। কিন্তু আলহামদুলিল্লাহ ও খুব ভালোভাবে আসছে, খুব এনজয় করছে, খুবই এনজয় করছে। কোনো রকম জেদ, কোনো রকম কান্নাকাটি কোনোটাই করেনি, মায়েক শান্তি দিছে। ওই যে সময়টা আসিল এনজয় করছে আর ঘুম পাড়তে পারতে আছে। আর আমার কথা কি কম, আমার তো বাসে তোটার পর থেকে গাও মাথা ঘোরা শুরু করে, এটা হওয়া শুরু করে, ওটা হওয়া শুরু করে, কত কি বমি করার জন্য আবার পলিথিনও লিছি আমি। আমি যদি বমি করি তাহলে আবার পলিথিন কুটি পামনি, সেই জন্য পলিথিনও লিছি। দূরে কুটি ঘুরবে গেলে আর বাসের যদি চড়া লাগে তাহলে আমার পানি খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে যায়। গাড়ি দুটার পর পাঁচ দশ মিনিট না ভালো থাকে, তারপরে যে ঘুর থেকে গাও মাথা ঘরে আল্লাহ পাক জানে। বাসে দুটার পর থেকে মনে হয় কখন বাইর যাবো, কখন বাইর যাবো, কখন এনা যায় নামবো, কখন এনা শান্তি পাবো। আমি ভাবছি আমার বেটি আমার লাকানি হবে, কিন্তু না, আমার বেটি আমার লাকান লয়, সে অনেক ভদ্র সোল, সে অনেক শান্তি মতো আছে। বাপরে বাপ, ঘুম পাড়তে পারতে যাচ্ছে। মানুষ বাসে উঠলে ঘুম পারে ক্যাঙ্কা করে, আমার তো ঘুমই ধরে না। আমি না চাই আমি না ঘুম পাড়তে পারতে বাসে তো উঠবো, বাসের থেকে ঘুম শেষ হলে নামবো, আহ কি শান্তি। কিন্তু সেই কপালটা আমার। আমার ভাসুর আবার ক্যান্টনমেন্টে চাকরি করে, সৈয়দপুর ক্যান্টনমেন্ট। তাই ক্যান্টনমেন্টের ভিতরে অনেক সুন্দর তো জায়গা, সেটা তো আপনারা ভালো করে জানেন। ওটা না পার্ক টার্ক আসছিল, আমার বেটি নামে পার্ক পাইয়া মানে দোলনা পাইয়া দোলনা তুটবি, এটা এটা থেকে এটা চড়বি, ওটার থেকে এটা চড়বি, সেই মজা।